হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে এক নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো মাছের কারি। মাছের কারিটা আজকে আমরা একদম অন্যরকমভাবে রান্না করব, যে একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছে করবে। তো বন্ধুরা, কীভাবে রান্না করছি দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে। তো চলো বন্ধুরা, শুরু করি।
বন্ধুরা, আমরা মাছের কারি রান্না করার জন্য এখন আমরা পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা কেটে নেব। পেঁয়াজ, লঙ্কা, রসুন কেটে নিয়েছি, আমরা এখন এগুলোকে বেটে নেব। পেঁয়াজ, বন্ধুরা, আমরা পেঁয়াজগুলোকে বেটে নিচ্ছি, তার কারণ গ্রেভিটা যাতে টেস্টি হয়। তো মাছের কারি রান্না করার জন্য যত মশলা বেটে নেবেন তত টেস্টি হবে, তাই আমরা এখন পেঁয়াজগুলোকে ভালো করে বেটে নেব। রসুন, আদা, জিরে, শুকনো লঙ্কা। বন্ধুরা, মশলা তো সব বাটাবাটি কমপ্লিট। তো চলো আমরা এখন মাছটা কেটে নেব। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, বাজার থেকে একদম ফ্রেশ মাছ নিয়ে আসছি। তো এটাকে আমরা এখন কারির জন্য ভালো করে কেটে নেব।
বন্ধুরা, মাছটাকে আমরা সুন্দর করে কেটে নিয়েছি, এখন ফ্রেশ করে ধুয়ে নেব। আমরা এখন লবণ দিয়ে ধুয়ে নেব। লবণ দিয়ে ধুয়ে নিলে একদম মাছটা একদম পরিষ্কার হয়ে ধুয়ে যাবে, একদম ফ্রেশ হয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম মাছটাকে আমরা ফ্রেশ করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আমরা এখন রান্না করি।
বন্ধুরা, মাছের কারি রান্না করার জন্য মাছগুলো ভাজার আগে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সুন্দর করে মাছগুলোকে মেখে নেব। বন্ধুরা, মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি, এখন সুন্দর করে ভেজে নেব। কড়াই গরম হয়েছে, এখন মাছ ভাজার জন্য আমরা সর্ষের তেল দিয়ে দেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আমরা মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। মাছগুলোকে ধীরে ধীরে লাল লাল করে ভেজে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, মাছগুলো লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এখন কারি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন ফোড়নে দেব শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা।
ফোড়ন হয়ে গেছে, এখন আমরা বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন আমরা গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা পাউডার, এখন কাঁচা লঙ্কা আর বেটে রাখা শুকনো লঙ্কা দিয়ে দেব। বন্ধুরা, এখন হালকা পরিমাণ জল দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছি বন্ধুরা, মশলা একদম কষানো হয়ে গেছে। বন্ধুরা, আমাদের ঝোল একদম জাল হয়ে গেছে। এখন আমরা ভেজে রাখা মাছগুলো ঝোলে দিয়ে দেবো। বন্ধুরা, ফাইনালি আমাদের মাছের কারি কমপ্লিট। এখন আমরা গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
এই দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম সুন্দর মাছের ভিতরে মশলা গেছে আর খেতেও খুবই টেস্টি লাগছে। আর মাছটা সুন্দর ভাজা হয়েছে আর গ্রেভির যে মশলার যে ফ্লেভারটা সেটা মাছের ভিতরে পাওয়া যাচ্ছে। খেতে একদম খুবই টেস্টি, একদম দুর্দান্ত লাগছে খেতে।
কোনো রকম সবজি ছাড়া শুধু এই মাছের কারি একবার খেয়ে দেখবেন বন্ধুরা, এত সুন্দর দারুণ দুর্দান্ত টেস্ট, কথাই হবে না বন্ধুরা, এত সুন্দর অসাধারণ টেস্ট। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন বন্ধুরা। যদি চ্যানেলে নতুন এসে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।